জেলা প্রশাসকের কার্যালয় চুয়াডাঙ্গাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে 4টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা অষ্টম এবং এসএসসি পাশে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে 3টি। ২ নম্বর পদটি রয়েছে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে 1টি। ৩ নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, পদের সংখ্যা রয়েছে 1টি। ৪ নম্বর পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার সার্কিট হাউসে, এটিতে পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছিল 10 ফেব্রুয়ারি 2025 তারিখে। সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। এটির আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। আবেদনটি ইতিমধ্যেই 10 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 2 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে বিকাল 5টায়। আবেদন ক্ষেত্রে যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো মাত্র 56 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। ২ নম্বর পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা, মানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, তবে রান্নার কাজে অনন্য 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। ৪ নম্বর পদেও একই, আপনাদের অষ্টম শ্রেণী অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট যদি পাশ করে থাকেন সেক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। তো এই অফিসে 14 ফেব্রুয়ারি 2021 তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাবেন। এই সংখ্যক নিয়োগ বিজ্ঞপ্তিটি 16 ফেব্রুয়ারি 2021 তারিখে দৈনিক প্রথম আলো এবং 15 ফেব্রুয়ারি 2021 তারিখে দৈনিক মাথাভাঙ্গা চুয়াডাঙ্গা পত্রিকায় প্রকাশিত হয়। উক্ত বিজ্ঞপ্তির অফিস সহায়ক 3টি শূন্য পদে বিবরিত যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন এবং এই অফিসে 28 এপ্রিল 2024 তারিখে এখানে আরেকটি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন। এই সংখ্যক নিয়োগ বিজ্ঞপ্তিটি 29 এপ্রিল 2024 তারিখে দৈনিক ইত্তেফাক এবং 29 এপ্রিল 2024 তারিখে দৈনিক মাথাভাঙা চুয়াডাঙ্গা পত্রিকায় প্রকাশিত হয়। উক্ত বিজ্ঞপ্তির 6টি শূন্য পদের বিপরীতে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদনটি করার প্রয়োজন নেই এবং বিবাহিত নারী প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনার আবেদন ফর্মে উল্লেখ করবেন। যেখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় চুয়াডাঙ্গার পুনর্ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি। আবেদন ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।